আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. আমাদের আরাশ সোনা পাখির 5 বছর পূর্ণ হয়ে গিয়েছে। এই সারপ্রাইজটাই দিতে চেয়েছিলাম আপনাদের। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আমরা মোটামুটি ভালো আছি। তো এই যে দেখেন, কেকটা আনার পর আরাশ কি হুলস্থুল করতেছে কেকটাকে দেখতে। দেখবে তো না, কেকটাকে ভাঙার ইচ্ছা, ঠিক আছে? স্পাইডারম্যানের লোগো লাগিয়ে একটা কেক, হোমমেড কেক তৈরি করে আনা হয়েছে। এই যে আপনাদের আপা, আপনাদের সুন্দরী নায়িকা আপা বসেছে ছবি তোলার জন্য, ছবি নিচ্ছে, বুঝছেন? কেমন আছেন আপনারা সবাই? তো যাই হোক, এক কথা বারবার বলতেছি, কারণ হচ্ছে আজকে এটা ভিডিওটা 2 দিন আগের, আমি ভয়েস ওভার করতেছি। এটা হচ্ছে 10 তারিখের ভিডিও। 9 তারিখ আরাশের বার্থডে ছিল, 10 তারিখ শুক্রবার থাকাতে ওর বাবা বাসায় ছিল, ওই দিনই আর কি আমরা <laughs> কেক কেটেছি। আসলে আমাদের বাহিরের কোনো লোকজন প্রয়োজন হয় না, আমরা ঘরেই যে টিম মেম্বার আছি 10-12 জন, আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, যৌথ পরিবার, তো আমরা একসাথে বসে সবাই <laughs> ছবি নিতেছি কেমন হয়েছে। আরাশের বাবা মা, নানা নানু সবাই একটু একটু করে ছবি নিব। আর দেখলেনই তো আপনাদের সুন্দরী নায়িকা আপাকে দেখাই দিলাম, অনেক দিন দেখেন না। তো দেখতে দেখতে বছরগুলি চলে যাচ্ছে জীবন থেকে। একসময় আমরা এতটুক ছোট ছিলাম, আস্তে আস্তে বড় হয়েছি, তারপরে পড়াশোনা করেছি, টিন এজ পার করেছি, ইয়াং হয়েছি, বিয়ে করেছি, বাচ্চা কাচ্চা হয়েছে। এই তো এখন বয়স হয়ে গিয়েছে, বুড়ো হয়ে গিয়েছি, মেয়ে বড় হয়ে গিয়েছে, কিন্তু আমার ছোট বেবিগুলি আমার কাছে এখনও ছোট। আর এগুলি তো একেবারেই লিলিপুট, ছোট ছোট আমাদের টুইন বাচ্চা। তো নানাও নাই, দাদাও নাই সাথে, নানু আর দাদু একসাথে বসেছে। আমার ভিডিওগুলি এই কারণেই করে রাখি, কবে আমি মরে যাই, কবে ওনারা না থাকে, একসময় দেখতে পারবো স্মৃতির ভিডিওগুলি স্মৃতির পাতায় থাকবে। আরাশের বার্থডে প্রতি বছরই আমাদের করার প্রি প্ল্যান থাকে, তারপরও করা হয় না, কিন্তু সেইভাবে আর আরাশের ভিডিও মানে জন্মদিন করা হয় না। এই ঝামেলা থাকে, ওই ঝামেলা থাকে, আর জন্মদিন এভাবে সেলিব্রেশন না করাই ভালো আমরা মনে করি। কারণ আরাশের জন্মদিনের কথা মনে করলেই আরাশ অসুস্থ হয়ে যায়। আরাশের আম্মু আমাকে বলতেছে, আপু ড্রেসটা পরলেন, পরে গিয়ে আবার খুলে ফেললেন, এখন আবার বাসার কাজের মহিলাকে মতন দেখা যেতেছে আপনারে। আমিও ভাবতেছি আসলেই তো আমার কাজের মহিলার মতন লাগতেছে। ওই যে দেখছেন পর্দা টানতেছি আমি, আমার বাসায় এইভাবেই থাকি আসলে। পুরুষ মানুষ ঘরে নাই তো, পুরুষ মানুষ ঘরে না থাকলে এলোমেলোভাবেই জীবনটা লিড করতেছি। যাক, সমস্যা নাই, একভাবে জীবনটা কেটে যাচ্ছে। সবাইকে সাথে নিয়ে, পাশে নিয়ে, ভালোবাসার মানুষগুলিকে একসাথে নিয়ে, বাবা মাকে সাথে নিয়ে যে জীবনটা এভাবে কাটিয়ে দিতে পেরেছি, এর সার্থকতাই অনেক, তাই না? এই যে ছোট বউ, নায়িকারা। তো আমরা সবাই নায়িকা, আমরা নিজেদেরকে নায়িকা ভাবি, বুঝছেন? আর আমার নিজের ভিডিও নিজের দেখলেই শরীর কামড়ায়, আপনারা কি দেখবেন আমার ভিডিও বলেন? ভিডিও রেগুলেশন এত খারাপ, যারই আমি ভিডিও করতে দিই সে এইভাবে লম্বা আকৃতিতে ভিডিও করে, ভালো লাগে না আমার। আসলে আমি ইউটিউবার, সবাই তো আর ইউটিউবার না, তাই না? সবাই তো আর বুঝে না কীভাবে ভিডিও করতে হবে। আরাশের বাবা মা এখানে বসেও ঝগড়া লেগে গেছে কেক কাটা নিয়ে। তো আসলে এরকম হয়, স্বামী স্ত্রীর ভিতর কথা কাটাকাটি হইবই, এগুলি নিয়েই জীবন। ঝগড়া থাকবে, রাগ, কষ্ট, দুঃখ, এভাবে জীবন কেটে যাবে বহু দূর পর্যন্ত। তা আরাশকে বলতেছে কেক কাটো কাটো, কখন কেক খাবো, আমি অপেক্ষায় আছি। হোমমেড কেক, এই কেকটা অনেক মজার, বাসায় তৈরি করা। তো এই যে আমার মেয়েকে বললাম আসো ছবি নেই, না নিবে না। তারপর আর কি করার, আবার আপনার ফারজানা আপা সেই ড্রেসটা পরে আবার আসছে ছবি নেওয়ার জন্য। তো ছবি আর ভিডিও একই কথা, আমার লিলিপুটগুলির নিয়ে আমি ভিডিও করলাম, ছবি নিলাম। বেঁচে থাকুক হাজার বছর আরাশ এভাবে আমাদের মাঝে। সবাই দোয়া করবেন আরাশের জন্য। ও এখন ইংলিশ মিডিয়ামে প্রি পেপে পড়ে। তো যাই হোক, ওর পড়াশোনার জন্যে এভাবে চালিয়ে যেতে পারি, আর মেধাবী যেন হয়, মনোযোগী যেন হয়, সেই দোয়াটাই আপনাদের কাছে চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।